Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মটর পনির। এর জন্য আমার লাগছে পনির। পনিরটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি। জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি টমেটো নিয়ে নিয়েছি, এখানে টক দই নিয়ে নিয়েছি, এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা দই নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি। আমি পনিরগুলো হালকা করে একটু ভাপিয়ে নেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি মটরশুঁটিটা নিয়ে নিচ্ছি, টমেটোটা নিয়ে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা টমেটো দিয়েছি, আপনারা যতখানি পনির সেই হিসাবে দেবেন। আমি একটু লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এবারে আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি পনিরগুলো একটু দিয়ে দিচ্ছি। জাস্ট 2 থেকে 3 মিনিট রাখবো। আমি একটু নেড়ে নিচ্ছি। পনির কিন্তু কখনোই বেশি সেদ্ধ করব না, এতে পনিরটা শক্ত হয়ে যায়। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, পনিরটা সেঁকে নিচ্ছি। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে গরম করে নিলাম। এবারে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হোক। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি কোনো সময় কোনো কিছু মিস করে যেতেই পারি। আপনাদের কমেন্ট কিন্তু আমার জন্য খুব জরুরি। রান্না করাটা হলো আমার একটা হবি, নেশার মতন। এবারে আমি খুব হালকা করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি।
আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, তার বেশি না, কারণ পনির বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। ব্যাস, আমি কিন্তু আর ভাজবো না। এবারে আমি তুলে নিচ্ছি। আমি পনিরগুলো ভেজে উঠিয়ে নিলাম। এবারে আমি এই তেলে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনিটাও দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমি খুব ভালো করে একটু নেড়ে নেব। আমি 2 মিনিট মতো একটু নেড়ে নিলাম। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি 2-3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। আমি এই যে 2-3 মিনিট নেড়ে নিলাম। এবারে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না। আমি তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু 5 মিনিট হয়ে গেল, তেল কিন্তু মশলা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি।
আমি 2 থেকে 3 মিনিট একটু ঢেকে রাখছি, গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ মটর পনির। একবার অবশ্যই এভাবে করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।